يا رب العالمين.
হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি এক অসাধারণ গ্রামীণ যাত্রা, যেখানে আমরা অফিস কলিগদের সাথে মিলে কাটিয়েছি এক শান্ত, নির্মল ও আনন্দময় দিন। নন্দিত প্রাকৃতিক পুকুরে জল, মাছের খেলা, গ্রামীণ পথঘাট আর অনেক গল্প আড্ডা, সব মিলে ছিল এক অন্যরকম অভিজ্ঞতা। গাঁওঘাট পথে হাঁটতে হাঁটতে আমরা যেন হারিয়ে গিয়েছিলাম প্রকৃতির কোলে। চারদিকে সবুজ ধানক্ষেত, বাতাস, মাটি ঘ্রাণ আর পাখির কোলাহল, একটা অদ্ভুত শান্তি মনের ভেতর। গ্রামের অলিগলি ধরে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম এক পুরনো মন্দিরে। সে মন্দির যেন শতাব্দীর সাক্ষী। তার দেওয়ালে ফাটল, পুকুরের পাড় ঘেঁষে পাথরের সিঁড়ি, আর ভিতরে স্থায়ী এক শান্তি। আমরা সবার সাথে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে অনুভব করলাম সেই ইতিহাস, অনুভব করলাম সেই সময়ের গভীরতা।
এমন দিনে বোঝা যায় প্রকৃতি আর মানুষের মাঝে কতটা গভীর বন্ধন তৈরি হয়। অফিসের বাইরে এক বন্ধন, এক খেলাধুলার পরিবেশ মনের দেওয়াল ভেঙে দেয়। একসাথে গল্প, হাঁটাচলা, ছবিতে বন্দি স্মৃতি সব কিছু মিলে একটা পরিবার হয়ে উঠেছে এই মুহূর্তে।
হৃদয় জুড়ে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা।
হৃদয়ে বাদল বাজে সেই সঙ্গেতে শ্যামা নাচে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। ও সে কার পানে মন হাত বাড়িয়ে নিয়ে যায় ধুলায় রে। मर के जी लिए एक पल तो अब हमें जीने दो जीने दो सारी उम्र हम मर मर के जी लिए एक पल तो अब हमें जीने दो जीने दो। ना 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 ना। Give me some sunshine, give me some rain, give me another chance when I grow up once again. Na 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 na. बचपन तो गया, जवानी फिर गई, एक पल तो अब हमें जीने दो जीने दो। बचपन तो गया, जवानी फिर गई, एक पल तो अब हमें जीने दो जीने दो।
हाँ।
Na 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 na. Yeah, this one.
Ilham khati amtar kani?
It's called ascending and descending, okay?
Sir.
Ascending means from upper to lower, descending means lower to upper, okay?
Ya Rab. Ya Rabbal Alamin. Is it enough?
Not the all specialist knows it, okay?
<laughs>
Something,
Modern art.
and then come back.
এই গ্রামীণ ভ্রমণ আমাদের হৃদয়ে রয়ে যাবে অনেক দিন। প্রতিদিনের ব্যস্ততা আর চারপাশের বাইরে এমন একটা দিন সত্যিই দরকার। আশা করি আপনাদের এই ভিডিওটা উপভোগ করবেন এবং আপনাদের নিজ নিজ জীবনের ছোট ছোট আনন্দকে খুঁজে পাওয়ার চেষ্টা করবেন।